আরে ফকলা না, তুই বিদেশ থেকে কবে এলি রে? কাজকর্ম ছেড়ে দিয়া চলে এলি?
আরে ফেকু, সেটা নয়, কাজের জন্য গিয়েছিলাম বটে, এখন কদিনের জন্য ছুটি পাইছি, ঘুরতে এসেছি, কিছুদিন বাদে আবার চলে যাব। তুই একটু বসে রেস্ট করে নে, আর বিদেশের অভিজ্ঞতাগুলো আমাদের বল। কোথায় গিয়েছিলি তুই?
শোন, আমারে ইনসাল্ট করবি না। আমি কোথায় গিয়েছিলাম শুনলে পরে তোরা উল্টে যাবি। তা বল না, কোথায় গিয়েছিলি একটু শুনে নি। ইউএসএ, ইউএসএ, আমেরিকা, আমেরিকা নাম শুনেছিস?
ওরে সর্বনাশ, আমেরিকা মানে তুই ওই ট্রাম্পদার সঙ্গে দেখা করেছিস?
আরে সে কি বলবো, তোরা তো আশ্চর্য হয়ে যাবি। ট্রাম্পকে আমি নাম ধরে ডাকতাম, উনি আমাকে দাদা বলতো। প্রতিদিন সকালে যখন হাঁটতে বেরোতো না, চায়ের দোকানে বসে একসঙ্গে চা খেতাম। আমাকে বলতো, পসাদা পসাদা কেমন আছেন? কি সাংঘাতিক, উনিও বাইরে চা খেতে আসতো? আরে হ্যাঁ হ্যাঁ, একেবারে সাধারণ লোক, কেউ পাত্তাই দেয় না ওরে। আমিও অত পাত্তা দিতাম না। এসে বরং চায়ের পয়সাটা উনিই দিয়ে দিত। আমি আবার দুধ চা ছাড়া খাই না তো, উনি আবার সেই লাল চা লাল চা। এই তো গত মাসে, গত মাসের দশ তারিখে আমি বসে আছি চায়ের দোকানে চা খাবো বলে, দোকানটা খোলে নাই। হঠাৎ ট্রাম্প চলে এলেন, আমাকে এসে বলল, পসাদা দোকানটা তো এখনো খোলেনি, কি করি বলুন তো?
তুই নিশ্চয় তাড়াতাড়ি দোকানদারকে ফোন করলি।
আরে দূর দূর, আবার দোকানদারকে ফোন করতে হয় নাকি? দোকানদার ওইসব ট্রাম্প ফ্রাম্পকে পাত্তা দেয় না। আমি তখন বললাম, চলুন হাঁটতে হাঁটতে যাই, ওখানে মাঠের মধ্যে আর একটা চায়ের দোকান আছে, ওই দোকানে গিয়ে নাই চা খাই। তো যাই হোক, আমরাও মর্নিং ওয়াক করে গেলাম। সেদিন অনেকটাই হেঁটেছিলাম। বাপ রে বাপ, কি সুন্দর চা! তারপর থেকে ওই পুরনো দোকান ছেড়ে দিয়েছি, ওই নতুন দোকানেই আমরা দুজন বসে চা খেতাম।
তুই ফকলা বস বস, অত এক্সাইটেড হোস না। কিন্তু তোর নাম তো ফকলা, উনি তোকে পচাদা পচাদা করে কেন ডাকতো?
আরে ওইটার মধ্যেও একটা গল্প আছে। ওনার দুটো দাঁত ভাঙা, ওই জন্যে ফকলা বলতে গিয়া ওটার প্রোনাউন্সিয়েশনটা পেচো পেচো হয়ে যেত। আরে উনি যতই বলিস আমাদের দেশে কিন্তু খুব ভালোবাসে। আর এই আমাদের মোদিবাবু, মোদিবাবুর নাম শুনলে উনি কিন্তু প্রচণ্ড ভয় পায়। এই যে আমাদের যে ট্যাক্স উনি যেটা চাপিয়েছিল না, আমি তো চা খেতে খেতে গল্প করতে করতে এমনভাবে বোঝালাম যে আমাদের দেশের ওপর থেকে ট্যাক্সটা সরিয়ে নিতে।
তারপরে তো উনি ফোন করলো, ওনার কারে কে জানে কি সব বললো। পরের দিনই কাগজে দেখতে পাইলাম আমাদের দেশের থেকে ট্যারিফ ট্যারিফটা অনেক কমে গেছে। তা বাবু ফগলা, তুই ওখানে কি কাজটা করতিস? আরে আমি বললাম না, আমার কোনো কাজ করতে হতো না, যেখানেই যেতাম ওই যে ওই ভদ্রলোকটার নাম কি বল না, যে ইন্টারনেটের ব্যবসা করে, মাস্ক মাস্ক এলন মাস্ক। আরে একেবারে সাদে সিধা মানুষ।
সত্যি ফকলা, তোর বাবু কিন্তু ক্ষমতা আছে। তো মার্কস বাবু তোকে কি বললেন?
আরে ওই এলন মাস্ক একদিন দেখি আমার দরজায় এসে কড়া নাড়ছে। আমি তো দরজা খুললাম, দেখি এলন মাস্ক দাঁড়িয়ে আছে, সঙ্গে আরো চার পাঁচজন ছিল বটে, একা আসে নাই, কারণ ওরা একা ঘুরতে খুব ভয় পেত। আমেরিকার রাস্তাতে না কুকুরের প্রচণ্ড উৎপাত, যাকে তাকে যখন তখন ঘ্যাঁও ঘ্যাঁও করে কামড়ে দেয়। আমারে বলল, কালকে আমি গাড়ি পাঠাচ্ছি মঙ্গল গ্রহে, আপনি যাবেন তো রেডি হয়ে যান, একটু ঘুরে আসুন, অনেক দিন ধরেই একই জায়গায় পড়ে আছেন। সে কি রে, মঙ্গল গ্রহে যাওয়ার জন্যে তোকে অনুরোধ করলো এলন মাস্ক? আরে বাবা রে বাবা, তোরাও ভাবছিস কি বলতো, আমারে আরো কত কত অনুরোধ এসছে। আমেরিকান ফুটবল টিমে খেলারও আমার কাছে অফার আছে, আমি সেই লেটারগুলো তোরে দেখাবো। দেখ, আমরা তো বলতে পারবো ভালো একটা বন্ধু পাইছি যে ফরেন থেকে ঘুরে এসছে। না, ফালতু ফালতু তোদের সঙ্গে এখন টাইম নষ্ট করলে হবে না, অনেক সময় হয়ে গেল, আমি যাই বুঝলি, কালকে আবার দেখা করব। এখনো আসি আসি এক মাস আসি, আরো গল্প করবো খুনি তোদের সঙ্গে।
শোন, আমার মনে হয় মালটা পুরো সাতটা মেরা গেল। এই কোথাও গিয়েছিল হয়তো পরিযায়ী শ্রমিকের কাজ করতে, আমাদের কাছে গল্প করে গেল। ঠিক কইছিস, দাঁড়া একটু গ্রামে খোঁজ লই আনি, ও বেটা কোথায় গিয়েছিল, তারপর ওকে বোঝাবো।